কিশোরগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে। আর এর আগে কিশোরগঞ্জের যে জেলা আওয়ামী লীগ কার্যালয় রয়েছে সেখানে আসলে সমন্বয়করা পাবলিক লাইব্রেরি আসলে করার কথা জানিয়েছে আমাদেরকে। আওয়ামী লীগ কার্যালয় আসলে পাবলিক লাইব্রেরি, পাবলিক টয়লেট হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে জেলা যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন আছে কিশোরগঞ্জের, এই কমপ্লেক্স ভবনের যে বঙ্গবন্ধুর যে ম্যুরাল আছে সেটা কিন্তু আসলে ওনারা আসলে ভেঙে ফেলছে। তো কিশোরগঞ্জের যে জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স রয়েছে সেই মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের যে বঙ্গবন্ধুর যে ম্যুরাল রয়েছে সেই ম্যুরাল আসলে ভেঙে ফেলছে। আপনারা দেখতেছেন ওনারা এখানে কিছু সংখ্যক সমন্বয়করা আছে, যে তারা সমন্বয়ক আছে তারা ভেঙে ফেলছে। এটা কিশোরগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের যে সামনে আছে ওখানে আসলে করতেছে। আর আমাদেরকে আসলে জেলা সমন্বয়ক আসলে জানিয়েছেন যে কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয়ের যে ভঙ্গুর দশা আছে সেই ভঙ্গুর দশা আসলে বুলডোজার দিয়ে আসলে ওটা ভাঙ্গা হবে এবং ভেঙে ওইখানে আসলে পাবলিক টয়লেট আসলে তৈরি করা হবে। সেখানে অলরেডি আসলে তারা লিখে দিয়েছে যে পাবলিক টয়লেট, বাইরে থেকে আসলে পাবলিক টয়লেট ওইরকম লিখে দিয়েছে। লিখে দিয়ে আসলে এখানে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে একটু পিছনে আর কি, এই কিছুটা দূরে ওখানে আসলে ওনারা এসেছেন, এসে এই ম্যুরাল আসলে ভেঙে ফেলছেন। আর এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে কিশোরগঞ্জের যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স আছে এটা ভবন। ভাইরা আছে, ওনারা সবাই এসে সবাই আসছে। ভেঙে ফেলছে, ভেঙে ফেলা হচ্ছে।
এখানে আসলে যে গেট আছে, গেট ভেঙে আসলে গেটের তালা ভেঙে আসলে ওরা ভিতরে আসলে প্রবেশ করেছে। জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে যে জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে যে তালা আছে, ওই তালা আসলে ওনারা ভাঙছে। ওই পাশে হচ্ছে ওরা ভাঙচুর করছে, মোড়াল ভাঙচুর করছে আসলে। আর এই পাশে গেটে তালা ছিল, সেই তালাও আসলে ভেঙে ফেলছে। ওনারা আসলে ওই দিক দিয়ে ভাঙচুর করছে।
শেষ করে দাও।
আসলে ওরা আসলে সমন্বয়করা আসলে জানিয়েছে যে কিশোরগঞ্জ জেলা শহরে সৈয়দ নজরুলের যে সৈয়দ নজরুল ইসলামের যে মোরাল ছিল, তারপর সৈয়দ আশরাফুলের যে মোরাল ছিল, ওইগুলো আসলে ভেঙে ফেলা হয়েছে। আর এই জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে যে আওয়ামী লীগের স্মৃতিচিহ্ন শেখ মুজিবুর রহমানের যে মোরাল আছে সেটা আসলে ভেঙে ফেলা হয়েছে। আর এই গেট আসলে ভেঙে তারা আসলে ভিতরে প্রবেশ করেছে। আর এতদিন এটা আসলে বন্ধই, 5 আগস্টের পর থেকে আসলে বন্ধই রয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আর জেলা পাবলিক লাইফ জেলা আওয়ামী লীগ কার্যালয়ের যে ইয়ে আছে, জেলা আওয়ামী লীগ কার্যালয়ের যে ভঙ্গুর যে অবস্থা আছে, সেই অবস্থা থেকে আসলে আমরা আসলে জানতে পেরেছি যে সেটি আসলে আজকে রাত্রের মধ্যেই ভেঙে ফেলা হবে আওয়ামী লীগ কার্যালয়, এবং আওয়ামী লীগ কার্যালয়ের যে জায়গা আছে সেইখানে আসলে পাবলিক টয়লেট আসলে করা হবে, আমরা এটা আসলে জানতে পেরেছি। এই ছিল কিশোরগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। ধন্যবাদ।
ভাই, আমার অফিস, আমরা সবাই সবাই আছে, হালিম ভাই, আশরাফ ভাই।
এই সময় দেখতে গেছি আপনি না।
এবারে হ্যামস্টার গো।